আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে আমরা বাল্টিক রাষ্ট্র, বাল্টিক অঞ্চল এই টপিকটা নিয়ে আলোচনা করব এবং ম্যাপ দেখে পড়ার চেষ্টা করব। এখানে আমরা একটি ম্যাপ দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ইউরোপ মহাদেশ। একটু খেয়াল করুন, দেখতে পাবেন এই যে এই এই যে এটি হচ্ছে বাল্টিক সাগর। এই বাল্টিক সাগরের তীরবর্তী তিনটা দেশ নিয়ে বাল্টিক রাষ্ট্র গঠিত হয়েছে। তিনটা দেশ নিয়ে বাল্টিক রাষ্ট্র গঠিত হলেও বাল্টিক সাগরের তীরবর্তী আরও কিন্তু কিছু দেশ রয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে, আমরা সেই ফার্স্টে সেই দেশগুলো একটু এক নজরে দেখার চেষ্টা করব এবং পরবর্তীতে বাল্টিক রাষ্ট্র এবং বাল্টিক দেশ যে এমসিকিউগুলো আসে কি ধরনের ভুল হতে পারে সেটাও আমি বলে দিব। প্রথমেই আমরা জেনে নিই বাল্টিক সাগরের তীরবর্তী যে দশ নয়টি দেশ আমরা দেখতে পাচ্ছি, সেই নয়টি দেশ এবং তাদের নাম, রাজধানীর নাম, ঠিক আছে? ওকে, বাল্টিক সাগরের ঠিক পশ্চিম তীরে এই যে দেশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেনমার্ক। যে এটি এটি হচ্ছে ডেনমার্ক। ডেনমার্কের রাজধানী ঠিক এখানে অবস্থিত, এটি হচ্ছে কোপেনহেগেন। তাহলে ডেনমার্কের রাজধানী হচ্ছে কোপেনহেগেন। এই যে এই দেশটি, এটি হচ্ছে জার্মানি এবং এটির রাজধানী হচ্ছে ঠিক এখানে বার্লিন। জার্মানির ঠিক পূর্ব পাশে এই যে দেশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পোল্যান্ড এবং পোল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়ার্স ওয়ারশ। এই যে তিনটা দেশ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এস্তোনিয়া, এটি হচ্ছে লাটভিয়া এবং এটি হচ্ছে লিথুয়ানিয়া। এস্তোনিয়ার রাজধানী হচ্ছে ঠিক এখানে তাল্লিন। এটি লাটভিয়া, লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা এবং লিথুয়ানিয়ার রাজধানী হচ্ছে ভিলনিয়াস। এই যে তিনটা দেশ। এবং এই যে এখান থেকে এই পর্যন্ত যে দেশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাশিয়া।
এবং রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো। এই যে দেশটি, এটি বাল্টিক সাগর তীরবর্তী দেশ এবং এটি হচ্ছে ফিনল্যান্ড এবং এটির রাজধানী হচ্ছে ঠিক এখানে হেলসিঙ্কি এবং এটি হচ্ছে সুইডেন। সুইডেনের রাজধানী হচ্ছে স্টকহোম। এই যে টোটাল নয়টা দেশ, একটু খেয়াল করুন, Sweden, Finland, Estonia, Latvia, Lithuania, Germany, Denmark. তাহলে এই নয়টি দেশ হচ্ছে বাল্টিক সাগরের তীরবর্তী দেশ। যদি এক্সামে আসে যে বাল্টিক সাগরের তীরবর্তী দেশ কয়টি, সেক্ষেত্রে কিন্তু তিনটি নয়টি হবে, ঠিক আছে? যে Denmark, Germany, Poland, Russia, Finland, Sweden, Estonia, Latvia এবং লিথুয়ানিয়া। এখন যদি বিষয়টা এমন হয় যে বাল্টিক রাষ্ট্রের কথা আসে, সেক্ষেত্রে কিন্তু কি হবে, বাল্টিক রাষ্ট্র একটু খেয়াল করেন, এই বাল্টিক সাগরের তীরবর্তী ঠিক পূর্ব পাশে যে তিনটা দেশ রয়েছে, এস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুয়ানিয়া, এই তিনটা দেশকে কিন্তু একত্রে কি বলা হয়ে থাকে, বাল্টিক রাষ্ট্র বলা হয়ে থাকে। এটি কিন্তু Norway, but Norway Norway Baltic সাগরের তীরবর্তী দেশ নয়। তাহলে এটা মোটামুটি ক্লিয়ার হলো যে বাল্টিক রাষ্ট্র এবং বাল্টিক দেশ কিন্তু ডিফারেন্ট। তাহলে বাল্টিক রাষ্ট্র বললে সেক্ষেত্রে এস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুনিয়া এই তিনটা দেশ হবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা মজার টেকনিকে কিভাবে বাল্টিক রাষ্ট্র মনে রাখা যায় সেটি দেখার চেষ্টা করব। বাল্টিক রাষ্ট্রকে মনে রাখার জন্য আমরা একটা টেকনিক ইউজ করব, সেটি হচ্ছে এ লি লা। এতে হচ্ছে এস্তোনিয়া, লিতে হচ্ছে লিথুনিয়া আর লাতে হচ্ছে লাটভিয়া। এই হচ্ছে সংক্ষেপে বাল্টিক রাষ্ট্র মনে রাখার নিয়ম।